আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক খেলোয়াড় ট্রেডে আবেদন ফর্ম সঠিক নিয়মে কিভাবে পূরণ করবেন এবং প্রয়োজনীয় কাগজপত্র কিভাবে প্রেরণ করবেন তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। আপনারা সকলে অবগত আছেন যে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে খেলোয়াড় ট্রেডে বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে এই সার্কুলারে আবেদন করতে হবে অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমেলের মাধ্যমে, তা আপনারা সকলে অবগত আছেন যে। তবে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক খেলোয়াড় ট্রেডে আবেদন ফর্মটি কিভাবে সঠিক নিয়মে পূরণ করবেন তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তো এই সার্কুলারে কিন্তু একটি নমুনা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আবেদনের জন্য প্রয়োজনীয় তথ্য টেবিল। তো এই তথ্য টেবিলটি যে কোনো একটি কম্পিউটার দিয়ে তৈরি করে তারপর সঠিক নিয়মে কিভাবে আপনি ফিল আপ করবেন বা পূরণ করবেন তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন আবেদন ফর্মের প্রাথমিক তথ্য টেবিল। তো এরকম একটি তথ্য টেবিল কম্পিউটার দিয়ে তৈরি করে তারপর সঠিক নিয়মের ভিত্তিতে সঠিক তথ্যের আলোকে আবেদন ফর্মটি ফিল আপ করে আবেদনপত্র প্রেরণ করতে হবে। তো ধারাবাহিকভাবে আমি জানিয়ে দেওয়া হবে কোথায় কি তথ্য লিখতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমত আছে ক্রমিক নম্বর 1, তারপর আছে প্রার্থীর নাম, পিতা ও মায়ের নাম। তো যে ব্যক্তি আবেদন করবে তার অবশ্যই প্রার্থীর নাম, তারপর তার পিতার নাম এবং তার মাতার নাম লিখতে হবে। তারপর ক্রীড়া দল, তো আপনি কোন দলে আবেদন করবেন তা অবশ্যই আপনারা অবগত আছেন যে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীর জন্য এখানে দুটি টেবিল দেওয়া আছে সার্কুলার পত্রে। তো আপনি যেই ক্রীড়া দলে আবেদন করবেন সেই ক্রীড়া দলের নামটি এখানে লিখে দিবেন। তারপর হলো শিক্ষাগত যোগ্যতা। আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে অবশ্যই আপনার শিক্ষাগত যোগ্যতা এখানে উল্লেখ করে দিবেন। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক খেলোয়াড় ট্রেডে সার্কুলারে শিক্ষাগত যোগ্যতার কথা কোনো উল্লেখ নেই, তারপরও আপনার যতটুকু শিক্ষাগত যোগ্যতা আছে সেইটুকু এই বক্সে আপনি লিখে দিবেন। তো এখানে যে বক্সটা আপনাদেরকে দেখাচ্ছি বা যার আবেদন ফর্মটি দেখাচ্ছি সেখানে তার শিক্ষাগত যোগ্যতা ছিল এসএসসি, তাই এসএসসি এখানে লিখে দিলাম। তো আপনার যদি শিক্ষাগত যোগ্যতা নাও থাকে তাহলে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন, কেননা যেহেতু বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক খেলোয়াড় ট্রেডে সার্কুলারের শিক্ষাগত যোগ্যতার কথা উল্লেখ নেই, তাই শিক্ষাগত যোগ্যতা না থাকলে আপনি আবেদনটি করতে পারবেন। যদি শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে অবশ্যই আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনার শিক্ষাগত যোগ্যতাটা এখানে লিখে দিবেন। তারপর লিখে দিবেন জন্ম তারিখ। আপনার জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্রের আলোকে আপনার জন্ম তারিখটা লিখে দিবেন। আর যদি আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা জেএসসি বা পঞ্চম শ্রেণী বা এইচএসসি বা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকে তাহলে অবশ্যই সেই সার্টিফিকেট অনুযায়ী জন্ম তারিখটা এখানে লিখে দিতে হবে। তারপর হলো বর্তমান ঠিকানা। যে ব্যক্তি বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক খেলোয়াড় ট্রেডে আবেদন করতে চান তার অবশ্যই বর্তমান ঠিকানা এখানে লিখতে হবে। প্রথমত লিখতে হবে গ্রাম, তারপর পোস্ট অফিস, তারপর থানা বা উপজেলা, তারপর জেলার নাম লিখতে হবে। তো এখানে লেখাগুলো ব্লার করে দিয়েছি, তো আপনি আপনার সঠিক তথ্যটা লিখে দিবেন, আপনার যেই ঠিকানা বর্তমান সেই ঠিকানাটা লিখে দিবেন। তারপর আসলে স্থায়ী ঠিকানা। যে ব্যক্তি আবেদন করবেন তার অবশ্যই স্থায়ী ঠিকানা লিখবেন। আপনার স্থায়ী ঠিকানা যদি একই হয় তাহলে আপনি স্থায়ী ঠিকানা একই লিখবেন, আর যদি ভিন্ন হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনি ভিন্ন স্থায়ী ঠিকানাটা লিখে দিবেন। তারপর আছে মোবাইল নম্বর নিজ এবং মোবাইল নম্বর অভিভাবক। প্রার্থীর অবশ্যই মোবাইল নম্বর লিখতে হবে, মোবাইল নম্বর নিজ, তারপর মোবাইল নম্বরটা লিখতে হবে, তারপর মোবাইল নম্বর অভিভাবক, তারপর অভিভাবকের মোবাইল নম্বরটা লিখতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ক্রীড়া সাফল্য, প্রতিযোগিতার নাম ও বছর, আপনি যদি কোনো দলের সাথে প্রতিযোগিতামূলকভাবে কোনো কিছু অর্জন করে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই সেই ক্রীড়া সাফল্য বা খেলাধুলা যদি কোনো সনদপত্র অর্জন করেছেন তার অবশ্যই এখানে লিখে দিতে হবে। তো আমি যে ব্যক্তির এখানে ফর্মটি দেখাচ্ছি, তিনি প্রতিযোগিতার নাম ও বছর ইউনিয়ন ভিত্তিক ফুটবল টুর্নামেন্ট 2024 সালে তিনি অংশগ্রহণ করেছেন। তিনি এই প্রতিযোগিতা এখানে স্বর্ণ প্রযোজ্য নয় পায় নাই, তারপর রৌপ্য প্রযোজ্য নয় পায় নাই, তাম্য একটি পেয়েছে। তো আপনি যদি কোনো খেলায় প্রতিযোগিতায় অংশগ্রহণ করে স্বর্ণ বা রূপ বা তাম্য পেয়ে থাকেন, তাহলে যদি যতটা পেয়ে থাকেন ততটা লিখে দিবেন, যেটা পাবেন সেই বক্স আপনি লিখে দিবেন। আর যদি আপনি কোনো খেলা বা কোনো প্রতিযোগিতা অংশগ্রহণ করে না থাকেন, তাহলে কিন্তু আপনার আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন এই সার্কুলারে। তো এখানে কিন্তু সঠিকভাবে কোনো উল্লেখ নেই যে আপনার প্রতিযোগিতা অংশগ্রহণ করে অবশ্যই আপনার সনদপত্র বা কোনো ক্রেস্ট অর্জন করতে হবে বা কোনো ধরনের আপনার সাফল্য অর্জন করতে হবে। যে ব্যক্তি এই সার্কুলার আবেদন করতে চান তার অবশ্যই একটি ছবি এখানে লাগিয়ে দিতে হবে। তো আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন, যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক খেলোয়াড় ট্রেডে আবেদনটি সম্পূর্ণ করতে চান তারা অবশ্যই এই টেবিল বক্সটি ফলো করে সঠিক নিয়মে আপনি এরকম একটি টেবিল বক্স কম্পিউটার দিয়ে তৈরি করে তারপর আপনার কম্পিউটার দিয়ে টাইপিং করে সকল তথ্যের ভিত্তিতে আপনি আবেদন ফর্মটি ফিল আপ করবেন বা এই সঠিক নিয়মে আপনার আবেদন ফর্মটি ফিল আপ করবেন। তো এখানে আমি কিছু তথ্য কিন্তু ব্লার করে রেখেছি তার নিরাপত্তার স্বার্থে। তো এই বিজ্ঞপ্তির তে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক খেলোয়াড় ট্রেডে আবেদন ফর্মটি সঠিক নিয়মে কিভাবে ফিল আপ করবেন তা অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তারপরে যদি কারো কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবো। এবং এই ফর্মটি হুবহুব আমার BD True Job ফেসবুক পেজে দিয়ে দিব, তাহলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। কেননা এখানে কিন্তু কিছু তথ্য আমি কিন্তু ব্লার করে রেখেছি নিরাপত্তার স্বার্থে। তো আপনারা সকলে অবগত আছেন যে বাংলাদেশ সেনাবাহিনীর খেলোয়াড় ট্রেডের আবেদন টেবিল পূরণ করে তারপর আপনার সকল প্রয়োজনীয় কাগজপত্র হোয়াটসঅ্যাপে বা ইমেলের মাধ্যমে প্রেরণ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন সার্কুলার পত্রে কিন্তু একটি ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, আপনার চাইলে এই ইমেলে প্রয়োজনীয় কাগজপত্র প্রেরণ করতে পারেন বা হোয়াটসঅ্যাপ নম্বর আপনার সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রেরণ করতে পারবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। তো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক খেলোয়াড় ট্রেডে আবেদন করতে হলে কোনো শিক্ষাগত যোগ্যতার কথা কিন্তু এখানে কোনো উল্লেখ নেই এবং বয়সের কথা কোনো উল্লেখ নেই। সেক্ষেত্রে আমরা সাধারণত সরকারের নিয়ম অনুযায়ী 18 থেকে 32 বছরের মধ্যে হলে সরকারি চাকরিতে আবেদন করতে পারে বাংলাদেশের প্রার্থীগণ। তো যাদের বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হবে শুধু তারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবে। সেটা হলো আমার ধারণা থেকে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। কেননা যেহেতু এখানে এই সার্কুলারে বয়সের কথা কোনো উল্লেখ নেই এবং উচ্চতার কথাও কোনো উল্লেখ নেই এবং শিক্ষাগত যোগ্যতার কথাও কোনো উল্লেখ নেই। তো আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন, সকল প্রার্থী আবেদন করতে পারবেন সকল জেলা হতে, ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী। তবে ছেলের প্রার্থীর জন্য পুরুষ ক্রীড়া দলসমূহ রয়েছে এখানে, তো আপনি যে কোনো একটি দলে আপনি আবেদন করতে পারবেন বা মহিলা প্রার্থীগণ এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন দলের নাম রয়েছে, তো বিভিন্ন দলে আপনার আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তো আপনি যে দলে আবেদন করবেন অবশ্যই সেই দলের নাম কিন্তু লিখতে হবে ক্রীড়া দল। তো বক্সে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে আবেদনপত্র কিভাবে ফিল আপ করবেন। তো এভাবে সঠিক নিয়মে আপনি চাকরির আবেদন ফর্মটি ফিল আপ করে এবং আপনার শিক্ষাগত যোগ্যতা থাকলে শিক্ষাগত যোগ্যতার সনদ এবং প্রার্থীর জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের ফটোকপি এবং অনলাইন জন্ম নিবন্ধন সনদের ফটোকপি এবং আপনার সেই পূরণকৃত আবেদন টেবিলটি। তো এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার হোয়াটসঅ্যাপ নম্বরে বা ইমেলে প্রেরণ করে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।